উপদেষ্টা আসিফ মাহফুজ পদত্যাগ করতে পারেন দশ ডিসেম্বরের মধ্যে। আসন্ন সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আগামী দশ ডিসেম্বরের মধ্যে নির্বাচন কমিশনের তফসিল ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। আর তফসিল ঘোষণার আগেই অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করবেন স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তবে কি কবে পদত্যাগ করবেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ছাত্র উপদেষ্টাদের ঘনিষ্ঠ সূত্র বলছে, নির্বাচনে অংশ নিতে নানা পদক্ষেপ গ্রহণ করছেন এই দুই উপদেষ্টা। তারই অংশ হিসেবে পদত্যাগের জন্য প্রস্তুত হচ্ছেন তারা। আগামী চার কিংবা পাঁচ ডিসেম্বর পদত্যাগ করতে পারেন মাহফুজ আলম। তার পদত্যাগের দুই দিন আগে কিংবা পরে আসিফ মাহমুদ পদত্যাগ করতে পারেন। গত নয় নভেম্বর নিজ বাড়ি কুমিল্লার বদলে ঢাকা দশ আসনে ভোটার হন আসিফ। এ সময় তিনি ঢাকা থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা দেন। তিনি বলেন, যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি ভোটার হওয়ার পর দুটি নির্বাচন হয়েছে, দু হাজার আঠেরো ও দু হাজার চব্বিশ সালে। সে সময় কেউই ভোট দিতে পারেনি। নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম। নির্বাচন কোথা থেকে করব এই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকা থেকে করব ইনশাল্লাহ। গত বৃহস্পতিবারও এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, পদত্যাগ করেই নির্বাচন করব। অন্যদিকে আঠাশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জানান, চার মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি। আমি কবে পদ ছাড়ব তা এখনও জানি না। উপদেষ্টা আসিফ যেতে পারেন বিএনপি কিংবা গণ অধিকারে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া পদত্যাগের পর কোন দলে যুক্ত হবেন তা নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে। তবে গত নয় নভেম্বর এ বিষয়কে নিয়ে বলেন, এখনও পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করার, তারপর দেখা যাক। এর আগে এক বক্তব্যে তিনি বলেছিলেন, এনসিপিতে যোগ দেব এমনটি ধরে নেওয়া উচিত নয়। এনসিপির সঙ্গে আসিফ মাহমুদের এক ধরনের বিরোধ তৈরি হয়েছে বলে দলটির সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে।